এক নম্বর, প্রয়োজনে হাত কিংবা মাথা দিয়ে সালাত অবস্থায় সালাত অবস্থায় হাত কিংবা মাথা দিয়ে কিংবা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ইশারা করা জায়েজ রয়েছে। প্রয়োজনে আপনি ডানে কিংবা বামে তাকাতে পারেন। ইমামতির অবস্থায় তিনি পেছনে ফিরে তাকালেন। যদি মহিলাদের সালাতের ব্যবস্থা থাকে তাহলে মহিলারা হাত তালির মাধ্যমে ইমাম সাহেবকে তার ভুলের সম্পর্কে সতর্ক করতে পারেন, এটা ইসলামে জায়েজ রয়েছে, এটা বৈধ। সম্মানিত হাজরিন, আজকে জুমার সংক্ষিপ্ত আলোচনার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি উমুরুন তুবিহু ফিস সালাহ। আমরা বিগত মাস যাবত আলোচনা করছিলাম ধারাবাহিকভাবে সালাত সম্পর্কে। আজকের আলোচনা আলোচ্য বিষয় সালাতে এমন কিছু কার্যাবলী সম্পাদন করা বৈধ, এই সমস্ত বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এক নম্বর, প্রয়োজনে আমরা সালাতে এমন কতকগুলো কর্ম সম্পাদন করি, হয়তো না জানার কারণে আমরা মনে করি এর মাধ্যমে সালাত বাতিল হয়ে যায়, কিংবা অনেকে কিংকর্তব্য বিভোর হয়ে যায়, অথবা এমন কোনো বিপদের সম্মুখীন হয়ে যায় সালাত অবস্থায় বা সমস্যার সম্মুখীন হয়ে যায়, যেটা না জানার কারণে ওই সমস্যাকে বরণ করে নিয়ে আমি কষ্ট করে সালাত আদায় করতেই থাকি, অথচ ইসলাম সেই জায়গায় সুযোগ দিয়েছে তার সমস্যা বা তার প্রয়োজন পূরণ করার জন্য। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে সংক্ষেপ আলোচনা পেশ করবো ইনশাআল্লাহ। এক নম্বর, প্রয়োজনে হাত কিংবা মাথা দিয়ে সালাত অবস্থায় সালাত অবস্থায় হাত কিংবা মাথা দিয়ে কিংবা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে ইশারা করা জায়েজ রয়েছে। এই জন্য জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস রয়েছে, তিনি বলছেন যে আরসালানি নাবিয়ুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বানি মুস্তালিক। বনু মুস্তালিকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা তথ্যের জন্য তিনি প্রেরণ করলেন। এরপরে তিনি বলছেন ফাআতাইতুহু ওয়া হুয়া ইউসাল্লি আলা বাঈরা, আমি মুস্তালিক যুদ্ধে সেই তথ্য নিয়ে ফিরে আসলাম ফিরে আসলাম এমন অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়রত অবস্থায় রয়েছেন, তার মানে তিনি সালাত আদায় করছেন। এরপরে ওয়াকাল্লামতুহু, আমি সেই তথ্য সম্পর্কে কথা বলতে লাগলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন। এরপরে ফাকাল আলী বিয়াদিহি হাকাদা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার জবাব দিচ্ছেন ইশারার মাধ্যমে।
এর মানে জরুরি কোনো তথ্য সংগ্রহের জন্য মুস্তালিকের যুদ্ধের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের বিন আব্দুল্লাহকে পাঠিয়েছিলেন এবং জাবের বিন আব্দুল্লাহ তথ্য সংগ্রহ করে রাসূলের নিকটে আসলেন। এমত অবস্থায় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন, এই অবস্থায় এসে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য, এই জন্য তিনি রাসূলুল্লাহর পাশে থেকে সেই তথ্য সম্পর্কে বলতে লাগলেন। এবার এই তথ্যের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়রত অবস্থায় তিনি ইশারা করে তার জবাব প্রদান করছেন। সুম্মা কাল্লামতু, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এরপরে আমি আরো গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত তার সামনে পেশ করতে থাকলাম সালাত আদায়রত অবস্থায়। এবার তিনি বলছেন ফাকাল আলী বিয়াদিহি হাকাযা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দ্বারা ইশারা করছেন কিংবা তাকে সম্মতি প্রদান করছেন তার হাত দ্বারা সালাত আদায়রত অবস্থায়। ফালাম্মা ফারাগা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত সমাপ্ত করলেন, এরপরে ক্বালা, তিনি বললেন, মা ফাআলতু ফিল্লাযী আরসালতু, আমি যেই তথ্যের ব্যাপারে তোমাকে পাঠিয়েছিলাম সেই তথ্য সম্পর্কে এবার আমাকে খবর দাও, আমি তো তোমার তথ্যের বিষয়ে কথা বলে কোনো উত্তর প্রদান করতে পারিনি। ফাইন্নাহু লাম ইয়ামনাউনি আন উকাল্লিমুকা ইল্লা আন্নী কুনতু উসাল্লি, আমি সালাত আদায়রত অবস্থায় ছিলাম, এই জন্য কথার মাধ্যমে তোমার উত্তর প্রদান করতে পারিনি, কিন্তু আমার মাথা কিংবা আমার হাতের ইশারার মাধ্যমে তোমার কথার উত্তর প্রদান করেছি। সম্মানিত হাজরিন, হাদিসটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার পাঁচশত চল্লিশ। এখানে একটা যুদ্ধের ঘটনা আছে, তবে যেহেতু সেই ঘটনা আমার আলোচনার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, এই জন্য যতটুকু সামঞ্জস্যপূর্ণ আমি ততটুকু বলি। এখান থেকে স্পষ্টরূপে প্রতীয়মান হয় যে জরুরি কোনো প্রয়োজনে কিংবা কেউ যদি কোনো কথা বলে এমত অবস্থায় যখন আপনি সালাত আদায় করছেন, তাহলে আপনি সালাত মসজিদেই করেন কিংবা বাসায় বা আপনার অফিসে, আদালতে বা আপনার রুমে, যেখানেই করুন না কেন, যদি এরকম কোনো প্রয়োজন হয়ে যায় তাহলে কারো জবাবে আপনি হাত কিংবা মাথার ইশারার দ্বারা আপনি সামান্য তার প্রয়োজন পূরণ করতে পারেন। সাপোজ আপনি আপনার রুমে সালাত আদায় করছেন, এখন আপনার রুমমেট কিংবা আপনার বাড়িরই কোনো প্রতি আপনার সদস্য হয়তোবা এমন কোনো একটা জিনিস খুব জরুরি ভিত্তিতে খোঁজাখুঁজি করছেন, আপনি জানেন সেই জিনিসটা আপনার ডান পাশে কিংবা বাম পাশে আছে, সেই খোঁজাখুঁজি করা অবস্থায় আপনি হাত দিয়ে তাকে ইশারা করতে পারেন যে এই জায়গায় এই জিনিসটি রয়েছে। এই সমস্ত কার্যাবলী সম্পাদন করা সালাতে বৈধ। সম্মানিত হাজিরিন, দুই নম্বর, প্রয়োজনে আপনি ডানে কিংবা বামে তাকাতে পারবেন। এর দলিল স্বরূপ সহিহ মুসলিম হাদিস নাম্বার চারশত তেরো, একই রাবি বর্ণনাকারী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে ইশতাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসাল্লাইনা ওয়ারাআহু ওয়া হুয়া কায়েদ।
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অসুস্থ অবস্থায় সালাত আদায় করছিলেন, তো ফাসাল্লাইনা ওয়ারাআহু ওয়া হুয়া কায়েদ, আমরা তার পেছনে সালাত আদায় করছি। ইমাম ছিলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বসে বসে সালাত আদায় করাচ্ছেন, তিনি তিনি ছিলেন অসুস্থ, আর সাহাবায়ে কেরাম বলছেন আমরা তার পেছনে তার নেতৃত্বে সালাত আদায় করছি। এবার ওয়া আবু বকর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাম্মিউন নাস তাকবীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু অসুস্থ ছিলেন এই জন্য মুকাব্বির হয়ে তথা আল্লাহ রাসূলের তাকবীরগুলো পাঠ করে শোনাচ্ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর বলা হচ্ছে ফালতাফাতা ইলাইনা, এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতির অবস্থায় তিনি পিছনে ফিরে তাকালেন। ফারাআনা কিয়ামান, তিনি আমাদেরকে দেখলেন দাঁড়ানো অবস্থায়। এরপরে ফাআশারা ইলাইনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হালকা ইশারা করলেন। এবার ফাকাআদনা, আমরা বসে গেলাম। ফাসাল্লাইনা বিসালাতিহি কুউদা, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসে বসে যেই সালাতের নেতৃত্ব তিনি দিচ্ছিলেন, একইভাবে আমরাও বসে বসে তার নেতৃত্ব গ্রহণ করেছি। এর মানে স্পষ্টরূপে প্রতীয়মান হয় যে ইমাম সাহেব যদি কোনো প্রয়োজন মনে করেন, যেহেতু একটা নীতিমালা রয়েছে, গত সপ্তাহে আলোচনা করেছি, ইমাম যদি বসে বসে সালাত আদায় করান তার অনুসরণার্থে সকল মুসল্লিকেও বসে বসে সালাত আদায় করতে হবে। এটা হচ্ছে ইমামের অনুসরণ করার জন্য। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসে বসে সালাত আদায় করাচ্ছেন আর সাহাবায়ে কেরাম দাঁড়িয়েছিলেন, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো তার নিকটে সে সময় ওহী হয়েছিল। তো যাই হোক, তিনি পিছনে হালকা অনুভব করলেন এবং ইশারা দিয়ে সকল মুসল্লিকে বসে বসে সালাত আদায় করতে বললেন। এখান থেকে প্রতীয়মান হয় যে প্রয়োজনে ইমাম সাহেব ডানে কিংবা বামে তার প্রয়োজন সাপেক্ষে তিনি তাকাতে পারেন, এটা জায়েজ রয়েছে। সহিহ মুসলিম হাদিস নাম্বার চারশত তেরো। সম্মানিত হাজিরিন, এরপরে সালাতে ইমাম সাহেব যদি কোনো ভুল করেন তাহলে পুরুষ মুসল্লি তারা সুবহানাল্লাহ বলে ইমাম সাহেবকে সতর্ক করবেন। অপরপক্ষে যদি মহিলাদের সালাতের ব্যবস্থা থাকে তাহলে মহিলারা হাত তালির মাধ্যমে ইমাম সাহেবকে তার ভুলের সম্পর্কে সতর্ক করতে পারেন, এটা ইসলামে জায়েজ রয়েছে, এটা বৈধ।
সম্মানিত হাজিরিন, এই জন্য এই সুবহানাল্লাহ বলা কিংবা মেয়েদের জন্য হাত হাতে তালি মারা, এটা শুধুমাত্র ইমাম সাহেব যদি ভুল করেন তাহলে এই সুবহানাল্লাহ বলার দ্বারা ইমাম সাহেব তার ভুলকে বুঝতে পারবেন এবং তার স্মরণে আসবে হয়তো আমার ভুল হয়েছে, ফিরে আসার জন্য। তাহলে পুরুষরা বলবে সুবহানাল্লাহ, আর নারীরা বলতে পারে, নারীরা তাদের বলা নয়, যেহেতু তাদের কণ্ঠটা একটা পর্দা, সুতরাং তারা হাত তালি দিয়ে ইমাম সাহেবকে সতর্ক করতে পারেন যদি সেই পরিবেশ থাকে। সম্মানিত হাজিরিন, এরপরে সালাতে আমরা অনেকেই আমাদের মাথা চুলকাই কিংবা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমরা চুলকাই সালাত অবস্থায়, কিংবা পোশাক ঠিকঠাক করি, এটা শরীয়তে কতটুকু বৈধ? এটা আমাদের অনেকেরই ঘটে থাকে বিষয়টা। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত খলিফা, চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, একটা হাদিস রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার তিন হাজার নয়শত চল্লিশ। তিনি বলছেন যে কানা আলিয়ুন ইযা কামা ফিস সালাত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সালাতে দাঁড়াতেন, ওয়াদা ইয়ামিনাহু আলা রুজগি ইয়াসারি, তার ডান হাত বাম হাতের কবজির উপর রেখে সালাত আদায় করতেন। ওয়ালা ইয়াজালু কাযালিক, তিনি এইভাবেই থাকতেন, হাত্তা ইয়ারকাআ মাতা মা রাকাআ, রুকু না করা পর্যন্ত, ইল্লা আন ইউসলিহা থাওবাহু আও ইয়াহুক্কা রাসা, তবে এর মধ্যে যদি তার কাপড় ঠিক করার প্রয়োজন হতো কিংবা শরীরের কোনো অংশ চুলকানোর প্রয়োজন হতো, তিনি তার প্রয়োজন সামান্যভাবে পূরণ করতেন। সুতরাং বিখ্যাত খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কর্মের মাধ্যমে এই বিষয়টি স্পষ্টরূপে প্রতীয়মান হয় যে যদি শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ চুলকাই বা চুলকানোর প্রয়োজন হয় কিংবা পোশাক আশাক ঠিক করার প্রয়োজন পড়ে, তাহলে বেশি পরিমাণ নড়াচড়া না করে সেই দিকে মনোযোগী না হয়ে সামান্যভাবে আপনার শরীরের যেই প্রয়োজন সেটা পূরণ করে কিংবা যেই পোশাকটা ঠিক করার প্রয়োজন সেটা ঠিক করে আপনি সালাতকে কন্টিনিউ করতে পারেন, এতে তেমন কোনো আপত্তি নেই, এটা জায়েজ রয়েছে। সম্মানিত হাজিরিন, এরপরে সালাতরত অবস্থায় হাঁটা জায়েজ রয়েছে। যদি কোনো প্রয়োজন হয় আপনি সালাতরত অবস্থায় সামান্য ডান বাম বা সামনে পিছনে আপনি হতে পারেন, এই ছাড় আপনাকে শরীয়ত দিয়েছে।
হয়তো এই বিষয়গুলো অনেকে শুনেছেন কিংবা শুনেননি, নতুন মনে হতে পারে, এতে কিং কর্তব্য বিমূঢ় হওয়ার কিছুই নেই। বুখারীর বর্ণনা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, বাশশিরু, মানুষদেরকে সুসংবাদ দাও, ইয়াসসিরু, ইসলামকে সহজভাবে উপস্থাপন করো, ওয়ালা তুনাফিরু, তাদেরকে ভয় দেখাবে না, তাদেরকে ভীতি প্রদর্শন করো না, তাদের জন্য কঠিন করবে না। ইসলামের যাবতীয় বিষয়গুলো সাধারণ মানুষের সামনে খুব সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করো, যাতে করে তারা ইসলামের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। সম্মানিত হাজরিন, তাহলে শরীয়ত মানুষের প্রয়োজনে ইসলাম বা শরীয়ত আমাদেরকে যে ছাড় দিয়েছে, এই ছাড় গ্রহণ করাতে আমাদের কোনো আপত্তি নেই। তো যেটা বলছিলাম, প্রয়োজনের সামনে কিংবা পিছে, ডান কিংবা বামে আপনি সামান্য হেঁটে যেতে পারেন, কোনো প্রয়োজন যদি পড়ে যায় আপনার। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস রয়েছে, তিনি বলছেন, হাদিসটি হচ্ছে তিরমিজির ছয়শত এক নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, ওয়াল বাবু আলাইহি মুগলাক, এমত অবস্থায় রুমের দরজা ছিল বন্ধ। আল্লাহ রাসূল বাড়িতে সালাত আদায় করছেন, আর বাড়ির দরজা ছিল, যেই রুমে সালাত আদায় করছেন সেই রুমের দরজা ছিল বন্ধ। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ফাজিতু, আমি রুমের দিকে আসলাম। এরপরে ফামাশা ফাফাতাহালি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অনুভব করলেন যে আমি তথা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের দিকে আগমন করছি কিংবা আমার আগমন ঘটছে, ঘরে আমি প্রবেশ করব, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়রত অবস্থায় তিনি হালকা সামনের দিকে হেঁটে গিয়ে ফাফাতাহালি, দরজা খুলে দিলেন। সুম্মা রাজা ইলা মুসাল্লা, এরপরে দরজা খোলার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার পেছনে সরে এসে যেই জায়গায় সালাত আদায় করেছিলেন সেই জায়গায় চলে এসে তার সালাতকে নিয়মিত করতে থাকলেন। এরপরে হাদিসে বলা আছে, ওয়া যাকারা আন্নাল বাবা কানা ফিল কিবলা, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দরজা ছিল কিবলার দিকে। এর মানে কিবলামুখী হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন, আর তার কিবলার দিকে রয়েছে দরজা। এবার তার সহধর্মিণী উম্মুল মুমিনিন।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আগমন ঘটলে, এটা অনুভব করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দরজা খুলে দিয়ে তাকে ঢোকার অনুমতি প্রদান করলেন। সম্মানিত হাজিরিন, এইভাবে জরুরি কোনো প্রয়োজনে আপনি ডান বাম বা সামনে পেছনে আপনি সরতে পারেন, এটা শরীয়ত আপনাকে ছাড় দিয়েছে। একইভাবে সালাতে কোনো বাচ্চা কিংবা শিশুকে বহন করা এটাও জায়েজ রয়েছে। সহিহুল বুখারী হাদিস নাম্বার পাঁচশত ষোলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ওয়া হুয়া হামিলুন উমামা বিনতে যাইনাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতেন, এমত অবস্থায় তিনি উমামা তথা তার নাতনিকে নিয়ে সালাত আদায় করতেন। এরপরে তিনি বলছেন ফাইদা সাজাদা, যখন আল্লাহ রাসূল সাজদায় গমন করতেন, ওয়াদাআহা, তার নাতনিকে তার পাশে রেখে দিতেন। এরপরে ওয়াইদা কামা, যখন তিনি সাজদা থেকে আবার সালাত সালাতে উঠে যেতেন তখন তার নাতনিকে ঘাড়ে কিংবা কোলে নিয়ে নিতেন। এটা জায়েজ রয়েছে। আর আমাদের মসজিদগুলোতে যদি বাচ্চারা সালাতে আসে, আমরা তাদেরকে পেছনে সরিয়ে দিই, তাদেরকে ধমক দিই। তারা যদি হাসি ইয়ার্কি করে সালাতে এসে, তারা হাসি মজাক করবে, তারা দুষ্টুমি করবে, এটা এটাই তাদের স্বভাব, এটা স্বাভাবিক। কিন্তু এই বিষয়টাকে আমরা অস্বাভাবিক মনে করে তাদেরকে মসজিদ থেকে দূরে ঠেলে দিই, তাদেরকে ধমক দিই, এটা কিন্তু ঠিক নয়। বাচ্চারা মসজিদে আসবে, তাদের সাথে ভালো আচরণ করবেন, পারলে তাদেরকে কোনো উপহার দিবেন, তাদের সাথে নম্র ভাষায় কথা বলবেন, তাদেরকে পাশে নেবেন, তাদেরকে ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দিবেন না। তারা দুষ্টুমি করবে, এটা হচ্ছে তাদের স্বভাব। দুষ্টুমি তার শানেই মানায়। দুষ্টুমি তো একজন বিবেকবান ব্যক্তি কখনোই করবে না। হাসি মজাক, ইয়ার্কি, ভুল ত্রুটি, এই মারামারি, চিন্তা চিন্তি এগুলো বাচ্চারাই করবে। এটাও একটা সৌন্দর্যতা, এটাও ইসলামের একটা মহানুভবতা। সালাতে এসে তারা এসব করবে, তাদেরকে ধমকানোর কোনো প্রয়োজন নেই। আপনি তাদেরকে ভালোভাবে বোঝান, তাদেরকে নিয়ে আসেন। এই জন্য আপনার সন্তানকে নিয়ে আসেন, বাড়ির সদস্য যে বাচ্চারা আছে, বাচ্চারা বাচ্চা আছে আপনাদের আয়ত্তে, এদেরকে নিয়ে আসেন, এদেরকে সালাত অভ্যস্ত করুন। এই ইসলামের মহান সংস্কৃতি সম্পর্কে তাদেরকে তাদের বিবেক হওয়ার পূর্বেই তাদেরকে জানান দিন। তাহলে পরিণত বয়সে এদেরকে না বলতেই এরা নিজে নিজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহান ইবাদত পালনে সচেষ্ট হবে বলে আশা করি। সম্মানিত হাজিরিন, এরপরে সালাতে জুতা কিংবা স্যান্ডেল পরে সালাত আদায় করা সম্পূর্ণরূপে বৈধ। এটা হতে পারে জানাজা সালাতে কিংবা ফরজ সালাতে হতে পারে। হয়তো এমন কোন আপনি পরিবেশে আছেন যেখানে মাঠে সালাত আদায় করছেন, কিংবা যুদ্ধের ময়দানে, এটা তো অহরহ প্রমাণ পাওয়া যায়। মুসলিম সেনাবাহিনী, মুসলিম সৈন্যরা, এরা তো জুতা খোলার সময় পায় না, এদের ঘাড়ে রাইফেল অস্ত্র থাকে, বিভিন্ন প্রকারের সরঞ্জাম থাকে এবং জুতা পরিহিত অবস্থায় তারা সালাত আদায় করেন। এর অসংখ্য নজির রয়েছে, এর হাদিস রয়েছে, বিশুদ্ধ হাদিস। তো এমন কোন স্থানে যদি জুতো পরে সালাত আদায় করতে হয়, তাহলে জুতো পরে সালাত আদায় করা, স্যান্ডেল পরে সালাত আদায় করা সম্পূর্ণরূপে বৈধ, এতে অবৈধর কোনো কিছুই নেই। এখন আপনি বলবেন জুতোতে যদি নাপাকি থাকে, যদি আপনার সন্দেহ হয় যে আপনার জুতোতে কোনো নাপাকি লেগে গেছে, মলমূত্র লেগে আছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, আপনার সেই জুতো কিংবা স্যান্ডেলকে মাটির সাথে ঘষা দিলেই আপনার জুতো স্যান্ডেল পাক পবিত্র হয়ে যায়। যদি এরকম কোনো পরিবেশ হয় মাঠঘাট বা কোনো ময়দানে বা যুদ্ধের ক্ষেত্রে, তাহলে এই সমস্ত ক্ষেত্রে জুতো পরে সালাত আদায় করাতে কোনো আপত্তি নেই। এই জন্য হাদিস রয়েছে যে বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাল্লা বিআসহাবি, সাহাবা ইকরামকে নিয়ে সালাত আদায় করছেন। এরপরে সালাত আদায়রত অবস্থায় ইযা খালা আলাইহি, সালাত চলমান অবস্থায় আল্লাহর রাসূল তার জুতা দ্বয় খুলে দিলেন। এরপরে ফাওয়াদাহুমা আলা ইয়াসারি, জুতা দ্বয় খুলে তার বাম দিকে রেখে দিলেন। ফালাম্মা রাআ যালিক, এবার মুসল্লিরা যখন লক্ষ্য করলেন যে স্বয়ং আল্লাহ রাসূল জুতো খুলে দিলেন, হয়তোবা তাহলে রাসূলের প্রতি কোনো ওহী নাজিল করা হলো নাকি, কিংবা যাই হোক তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জুতো স্যান্ডেল খোলা দেখে দেখে সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে সালাত আদায়রত অবস্থায় জুতো খুলে দিলেন। সম্মানিত হাজিরিন, এটা যে কোনো কারণে খুলতে পারেন। ওলামায়ে কেরামের তাফসীর করেছেন, হয়তোবা সেই সময় তার জুতোয় নাপাকি ছিল, থাকতে পারে, এটা স্বাভাবিক, এটা ওহির মাধ্যমে তাকে জানিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, জুতো পরে সালাত আদায় করা সম্পূর্ণরূপে বৈধ। আর এখানে একটা বিষয় দেখুন যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অনুসরণ করতেন তাদের ব্যক্তি জীবনে, তাদের সামাজিক জীবনে, তাদের অর্থনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, ইবাদত, মুআমালাত, আখলাক, মুআশারাত, জীবনের সকল ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেন। তারাই হবে আমাদের আদর্শ, তারাই হবে আমাদের মডেল। তারা যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন, ঠিক অনুসরণের এই নিয়ম, এই রোল আমাদেরকে গ্রহণ করতে হবে। এমনকি যেহেতু সাহাবায়ে কেরাম জানছেন না তিনি কেন জুতো খুললেন, তারা এটা জানার কোনো প্রয়োজন অনুভব করেননি। রাসূল খুলেছেন, আমরাও খুলে দেব। তিনি যে পথে বলবেন আমি সে পথে শুনবো, তিনি যা বলবেন আমি তা মানবো। তার আদেশ ও নির্দেশকে আসমানি নির্দেশ মনে করে মেনে চলা একজন মুমিনের অন্যতম আদর্শ এবং গুণ। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিটি ক্ষেত্রে তার নীতি এবং তার রুলস, তার আইনকে, তার আদর্শকে গ্রহণ করা তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজরিন, সময় শেষ হয়ে গেছে, কথা দীর্ঘায়িত করতে চাই না। এইরকম আরো অসংখ্য বিষয় রয়েছে যেগুলো সালাতে সম্পাদন করা বৈধ, এমন কতগুলো কর্মগত বিষয় রয়েছে, মৌখিক বিষয় রয়েছে। আমরা ধারাবাহিকভাবে বিষয়গুলো আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি দোয়া করছি অত্র মসজিদের সম্মানিত কমিটি বৃন্দ, তাদেরকে যেন আল্লাহ তাআলা এই মসজিদকে সুচারুরূপে পরিচালনা করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং ন্যায়কে ন্যায় হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করুন, আল্লাহুম্মা আমিন। অত্র এলাকার সমস্ত মুসল্লিবৃন্দ এবং আপামর সকল জনতার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তার ইসলামের জন্য কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। সত্যকে লালন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। শিষ্টের লালন আর দুষ্টের দমন করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের সমাজকে ইসলামী সমাজ করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন সকল ক্ষেত্রে ইসলামের বিধানাবলীকে বিনা বাক্যে গ্রহণ করতে পারি সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের মাঝ থেকে যারা চলে গেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তাদের কবরের আযাবকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতুল ফিরদাউস আল আলা সর্বোচ্চ জান্নাত দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা নির্যাতিত মুসলিম বিশ্বকে যেন তাদের সহায় হন, আল্লাহুম্মা আমিন। নাপাক কুফার রাষ্ট্রগুলোকে তাদেরকে যেন দুমড়ে মুচড়ে ধ্বংস করে দেন, আল্লাহুম্মা আমিন। নাপাক ইহুদি বাহিনী যত অপশক্তি রয়েছে মুসলিম বিদ্বেষী, এই অপশক্তি বাহিনীগুলো আল্লাহ তাআলা উৎখাত করে দিন, আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ সহ সারা বিশ্বের যত আলেম ওলামা এখন পর্যন্ত তারা নির্যাতনের শিকার, আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সঠিককে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সত্যের পথে থেকে সর্বদা লড়াই করে যাওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং সর্বশেষ দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় এই তাওহীদের প্রতি, আল্লাহর একত্ববাদের প্রতি অবিচল থেকে কালিমাতুত তাওহীদ লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রতি আমল করে এটা বলতে বলতে মৃত্যুবরণ করি। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।